আমি সাব্বির আহমেদ, আমি মাননীয় প্রধান উপদেষ্টা এপিএস। আর আপনাদের সবার কথা শুনলাম, আপনাদের সবার দুঃখ কষ্ট আছে, আমি জানি, এটা স্বীকার করছি। এখন এরকম দুঃখ কষ্টে ভরা সারা বাংলাদেশ। এখন বিষয় হচ্ছে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের সবার বিষয়গুলো পজিটিভলি দেখার চেষ্টা করছে। এখন আপনাদের স্মারকলিপি যেটা দেখলাম, নিলাম, আমি রিসিভ করলাম এবং আপনাদের কথাগুলোও শুনলাম যে আপনাদের প্রায়োরিটির এরিয়াগুলো কি কি। হ্যাঁ, এই বিষয়গুলো আমরা হচ্ছে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি পাঠিয়ে দিব, কথা বলবো আমরা। তারপরে আশা করি একটা দ্রুত সমাধানের ব্যবস্থা করবেন ওনারা।
ইনশাল্লাহ স্যার।
বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের একটি বৈঠকের কথা ছিল। আমরা সেই লক্ষ্যে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসেছিলাম। আমাদের শিডিউলও ছিল, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা তার যে নির্ধারিত সময় অফিসে থাকার কথা, তার আগেই এই জুলাই বিপ্লবে শহীদদের এবং আহতদের পরিবারের সাথে সাক্ষাতের জন্য তার বাসভবন যমুনায় চলে গেছেন এবং সেখানে তাদের একটি বড় ধরনের মিটিং আছে, সেজন্য তিনি আমাদের সাথে আজকে সাক্ষাৎ করতে পারেননি। কিন্তু তিনি তার এপিএস সাব্বির হোসেনকে আমাদের এই দাবি দেওয়ার বিষয়ে শোনার জন্য দায়িত্ব দিয়ে গেছেন এবং এই সাব্বির হোসেন আমাদের এই দাবি দেওয়ার বিষয় শুনে বলেছেন যে তিনি প্রধান উপদেষ্টার কাছে আমাদের এই দাবিসমূহ পৌঁছে দেবেন এবং তিনি নিজ হাতে স্বাক্ষর করে আমাদের দাবি দেওয়া রিসিভ করেছেন এবং বলেছেন প্রধান উপদেষ্টার অনুমতি সাপেক্ষে এটি খুব দ্রুতই এখান থেকে ফরওয়ার্ড করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে এবং যাতে দ্রুত আমাদের দাবিসমূহ বাস্তবায়ন হয় তার জন্য পদক্ষেপ নেওয়া হবে। দীর্ঘ সময় আমাদের সাথে জনাব সাব্বির হোসেনের সাথে কথাবার্তা হয় এবং আমাদের দাবি দাওয়া মনোযোগ সহকারে শোনেন এবং আমাদের স্মারকলিপি গ্রহণ করেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা কেউ অধৈর্য হবেন না। আপনারা জানেন বর্তমান যে সরকার আছে এরা বৈষম্য বিরোধী সরকার। বৈষম্যের আমাদের সরকারি কর্মচারীদের মধ্যে যেখানে যেখানে বৈষম্য আছে সেই বৈষম্যগুলো আমরা খুব সুন্দরভাবে তার কাছে উপস্থাপন করেছি এবং আশা করছি একটি পজিটিভ সিদ্ধান্ত আসবে। যদি এরপরে আপনাদের আমি আগামীকালকে আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের একটি সভা হবে, সেই সভার পরে পরবর্তী সিদ্ধান্ত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে উদ্দেশ্য নিয়ে, লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, সেই উদ্দেশ্য যেন সফলভাবে বাস্তবায়ন করতে পারি। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।